নমস্কার প্রিয় বন্ধুরা, আমরা আজকে সবাই বিশ্বকর্মা পুজোর মেলা দেখতে চললাম। সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা ও শুভকামনা। ভালো থাকবেন সকলে। আমি মেলা যাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। মেলা দেখতে চললাম, আসুন আমার সাথে। বন্ধুরা হাঁটছি, এবার আমরা চলেছি মেলার দিকে। মেলা যাচ্ছি যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, একটু পরেই মেলায় পৌঁছে যাব। আমাদের শুধু মেলা দেখা উদ্দেশ্য নয়, সেই সাথে আমাদের আরও আমাদের যে পাঁচড়া গ্রামে কটন মিলস রয়েছে, সেই মিলসটাও দেখার ইচ্ছা। সে মিলের ভেতরে কীভাবে তুলো থেকে কটন সুতো তৈরি হচ্ছে, সেই সুতো আবার কলকাতায় গিয়ে সেখান থেকে জামা তৈরি হয়। তো আমরা দেখব তুলো থেকে কিভাবে সুতো তৈরি হচ্ছে এবং বাইন্ডিং হচ্ছে, ফিনিশিং হয়ে সেগুলো যাচ্ছে কলকাতায়, সেগুলি আমরা দেখব। এখন আমরা মেলার মধ্যে রয়েছি, দেখছেন চারিদিকে মেলা। এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 60। তো দুপাশে মেলা চলছে, মধ্যেখানে বাস আসছে। তো এই চলে এসেছি, এটা হচ্ছে ময়ূরাক্ষী কটন মিলস পাঁচড়া। দেখতে পাচ্ছেন, এটা আমাদের পাঁচড়া গ্রামের একটা ঐতিহ্য। এককালে এই মিলের খুব রমরমা বাজার ছিল, কিন্তু এখন আর সেই জৌলুস নেই, অনেকটাই কমে গেছে। আগে এখানে 1000 লোক শ্রমিক কাজ করত। তখন বাপ কাকাদের আমার কাছে শুনেছি প্রাইমারি স্কুলে বেতন ছিল 120 টাকা, সে জায়গায় এইখানে শ্রমিকদের বেতন ছিল 450 টাকা। মানে বুঝতে পারছেন কেমন বেতন ছিল তখন। এখন কিন্তু সে বেতন আর নেই, অনেক কমে গেছে। তবে ইদানিং গত 2 মাস হলো এখন প্রাইমারি মাস্টারদের সমান সমান বেতন হয়ে গেছে। পার্মানেন্ট যে শ্রমিকরা যারা রয়েছেন তারা একদম সরকারি লেভেলের বেতন বা পারিশ্রমিক পাচ্ছেন। তো এখন দেখছেন আমরা একবারে মিলের ভেতরে প্রবেশ করেছি, কটন মিলের ভেতরে প্রবেশ করেছি। এগুলো হচ্ছে পুরনো মেশিন, ব্রিটিশ আমলের মেশিন, এগুলো এখন আর চলে না, এগুলো আছে শুধু সাজানো। এই দিক দিয়ে আমরা পেরিয়ে যাব। প্রথমে আমাদের যে ডিপার্টমেন্টটা পড়ছে সেটা হচ্ছে সিমপ্লেক্স। আমরা পেরিয়ে যাচ্ছি এই ডিপার্টমেন্ট ক্রস করে আমরা এবার সিমপ্লেক্সের মধ্যে ঢুকে যাব। দেখব এখানে অনেকগুলো সুতোর কীভাবে একসাথে পাক দিয়ে একটা সুতোর কয়েল তৈরি করছে একটা। তো সেইখানে এই যে দেখছেন অনেকগুলো 6টা কি, ওনারা বলছেন 6 কি সুতো একসাথে টানছে, সেটাকে পাক লাগিয়ে একটা তৈরি করছে। তো এইবার এখান থেকে সেটা যাবে সিমপ্লেক্সের 2 নম্বর ওয়ার্ডে বা 2 নম্বর ডিপার্টমেন্টে। এই যে দেখছেন বন্ধুরা কেমন সুতোগুলো একসাথে গিয়ে জয়েন্ট হয়ে পাক দিয়ে একটা তৈরি করছে এবং এই নিচে যারটা ডবল কেস কি বলছেন ওনারা নাম, ওর মধ্যে বাইন্ডিং হয়ে ঢুকে যাচ্ছে। এগুলো আবার সিমপ্লেক্সের 2 নম্বর ডিপার্টমেন্টে যাবে, সেখানে আবার ওখান থেকে কাজ হয়ে আবার নতুন হয়ে প্রসেসিং হয়ে ওনারা যারা কাজ করেন তারা জানেন ব্যাপারটা, আমি সম্পূর্ণ ঠিক বলতে পারছি না।
কোন ডিপার্টমেন্ট?
তো এখানটায় আমরা এখন দেখছি ছখি আসছে।
সিমপ্লেক্স। সিমপ্লেক্স। এখানে সুতোগুলো আসছে, কি কি হচ্ছে এগুলো? তুলোগুলো এসে
এই তুলোটা আমরা একটা পাক দিচ্ছি।
আচ্ছা,
ছ খিতে এক খি করেছি, সেই এক খিটা আমাদের সিমপ্লেক্স মেশিনে যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, thank you, thank.
প্রিয় বন্ধুরা, কেউ স্কিপ করবেন না, সবাই শেষ পর্যন্ত দেখুন কিভাবে তুলো থেকে সুতো তৈরি হয়। আপনারা দেখুন, দেখতে পাবেন তাহলে কিভাবে সুতো তৈরি হচ্ছে। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন।
তাও এটা আসল লয়, এইখানকার তুলি আরো দামি তুলি। আচ্ছা, এটা কি ডিপার্টমেন্ট? কি ডিপার্টমেন্ট?
লা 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 লা। এই পথ যদি না শেষ হয় কেমন হতো তুমি বলো তো।
সামনে সামনে সামনে। এটা কোন ডিপার্টমেন্ট? সিমপ্লেক্স। এটা কোন শিফটে কাজ করছেন? B shift. Thank you, thank you. এখানে সুতোগুলো কি হচ্ছে? তুলোগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এরপর কোন ডিপার্টমেন্টে যাবে? আচ্ছা,
ফিনিশিং যাবে, ফিনিশিং।
ফিনিশিং, ফিনিশিং
ফ্রেম থেকে ফিনিশিং, ওখানে সুতোটা মান দিলে হবে না।
যা পেয়েছি কেন তা চাই না, যা চেয়েছি কেন তা পাই না। ছেঁড়া ছেঁড়া গাঁথা মালা পুরনোকে কেন ভুলে যাই না, যা চেয়েছি কেন তা পাই না। এবার আমরা দেখবো বন্ধুরা কিভাবে ওই বাইন্ডিং সুতো থেকে একেবারে সরু একেবারে সুতোই তৈরি হচ্ছে। এগুলো হচ্ছে একটু মোটা, সেই মোটা সুতো থেকে সরু সুতোই একেবারে তৈরি হচ্ছে। এটা হচ্ছে রিং ফ্রেম। রিং ফ্রেম এখানটা খুব গরম থাকে স্বভাবতই, আমরা ঘেমে যাচ্ছি এখন এই অবস্থায় রয়েছি। শীতকালে এই ডিপার্টমেন্টে গরম রুম ওয়াটার রুম হিটার চালিয়ে, সরি রুম হিটার চালিয়ে এখানটায় গরম রাখতে হয়।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এটা হচ্ছে রিং ফ্রেম। কীভাবে এখানে মোটা সুতো থেকে সরু সুতোয় রূপান্তরিত হচ্ছে। দেখুন বন্ধুরা, কেমনভাবে এই শ্রমিক কাজ করছেন, কীভাবে ওনারা এই মেশিনগুলো চালাচ্ছেন। খুব রিস্ক আছে এই মেশিনগুলো। মেশিনগুলো একমাত্র যারা এক্সপার্ট, ট্রেনিং প্রাপ্ত তারাই চালাতে পারেন, সবাই এগুলো চালাতে পারবে না। এই ডিপার্টমেন্ট হচ্ছে রিং ফ্রেম। এখানটায় সব থেকে বেশি কষ্টকর, আমি তো তাই শুনেছি আমাদের যারা সব কাজ করেন তাদের মুখে। খুব গরমের মধ্যে কাজ করতে হয়। দেখতে পাচ্ছেন স্বভাবতই ঘেমে যাচ্ছে, আমি তো পুরো ঘেমে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কেমনভাবে কাজ করতে হয়।
এইটা এই ডিপার্টমেন্টের নাম কি?
এটা হচ্ছে রিং ফ্রেম।
হ্যাঁ, রিং ফ্রেম।
এখান থেকে সুতোগুলো এবার যাবে ফিনিশিং ডিপার্টমেন্টে।
আপনার নাম কি নাম? আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। লা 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 লা।
ভালোবাসা ছাড়া। নমস্কার, কেমন আছেন আপনারা বলবেন, কেমন লাগছে সেটাও বলবেন। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি একবার রিং ফ্রেম পেরিয়ে ফিনিশিংয়ের প্রথম ডিপার্টমেন্টে, লাস্ট ডিপার্টমেন্টে যাব। আগে এই ডিপার্টমেন্টটা দেখুন, স্বভাবতই খুব ভিড় হয়েছে মেলাতে এবং অনেক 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 অসংখ্য মানুষ আসেন, এই দূর দূরান্ত থেকে আসেন এই কটন মিল দেখতে, কীভাবে সুতো তৈরি হয় তুলো থেকে। আমরা রয়েছি এখন একেবারে ফিনিশিংয়ের প্রথম ডিপার্টমেন্টে। লাস্ট ডিপার্টমেন্ট পর্যন্ত আপনাদের দেখাবো, আপনারা প্রত্যেকেই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এগুলো আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রচণ্ড স্পিডে ঘুরছে এগুলো। আপনাদের খুব ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যেগুলো খুব স্পিডের মধ্যে ঘুরছে। এমনি ক্যামেরাতে বোঝা যাচ্ছে না অনেক সময়, কিন্তু প্রত্যেকটা ববিন বা প্রত্যেকটা ব্যারল যাই বলে এগুলোকে, আমি ঠিক নামটা এই মুহূর্তে বলতে পারছি না, প্রচণ্ড স্পিডে এগুলো ঘুরছে প্রত্যেকটা। এই ক্যামেরায় সরাসরি চোখে আসছে না, এত স্পিডে ঘুরছে এগুলো সব। তো এখান থেকে মোটা থেকে সরু সুতো একেবারে ফিনিশিং হচ্ছে। এটা হচ্ছে লাস্ট ফিনিশিং ডিপার্টমেন্টের প্রথম ডিপার্টমেন্ট। এখনও শেষ ফিনিশিংটায় আমরা যাইনি, অবশ্যই সেখানে গিয়ে আপনাদের দেখাবো।
বড় জন দেখে নিবি।
আপনাদের দেখিয়ে আমরা লাস্ট অবধি যখন বেরিয়ে যাবো সেখানটা দেখাবো। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুতো তৈরি হয়ে গেছে অনেকটাই, এখনও ফিনিশিং হয়নি, ব্যাগলের মধ্যে রেখেছেন। এগুলোকে ব্যাগল বলে মনে হয়। তো এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, আমাদের পাশের গ্রামের বন্ধুর পরিবার। তো এখন দেখছেন আমরা চলে এসেছি ফিনিশিংয়ের আরেক ধাপ, আরেক ডিপার্টমেন্টে। এ দেখছেন এগুলো নিয়ে নিচ্ছে সুতোগুলো, আর খালি ব্যাবল না ব্যাবল কি বলে ওগুলো লাগিয়ে দিচ্ছে, আর সুতো জড়ানোগুলো দিয়ে দিচ্ছে। তো এনারা এক্সপার্ট, এনারা কাজ করছেন, এই যে ফাঁকাগুলো লাগাচ্ছেন, সেটিং করে আবার সুতোগুলো সেখানে বাইন্ডিং হয়ে যাবে, আর বাইন্ডিং সুতোগুলো নিয়ে নেবে।
হাওদা,
এই হচ্ছে শেষ ফিনিশিং ডিপার্টমেন্ট। এখানে লাস্ট ফিনিশিং সুতো তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে
এটা কোন ডিপার্টমেন্ট? ফিনিশিং।
মানে এইখানে যে মালটা হচ্ছে, এই মাল ওখানে বান্ডিল হবে, বান্ডিল হয়ে চলে যাবে একদম কলকাতা গোডাউন।
পাচ্ছেন এখানে জাস্ট বাইন্ডিং হবে। এই যে রয়েছেন আমাদের এক্সপার্ট, আমাদের ফিনিশিং ডিপার্টমেন্ট রয়েছে শ্রী হান্দু বাউরি,
এখান থেকে খদ্দেররা
আচ্ছা আচ্ছা,
আমাদের গ্রামেরই পাশের বাড়ি, হান্দু বাউরি Permanent
বিক্রি করবে, খদ্দেররা নিয়ে যাবে।
thank you, thank you.
worker. ওনার মুখে কিছু শুনবো।
এইটাই করবো আজকে।
ওই জন্য ছবিগুলো নেওয়া হয়েছে, কবি ওই জন্য তো বেশি ছবিগুলো।
হ্যাঁ, এগুলো সব বন্ধ নাকি?
দেখছেন বন্ধুরা, মেশিন কিন্তু চলছে, মেশিন কিন্তু চলছে, লাস্ট ফিনিশিংয়ের সুতো তৈরি হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছেন একেবারে সুতো তৈরি হচ্ছে, একেবারে লাস্ট ফিনিশিংয়ে রয়েছি আমরা।
হ্যাঁ,
আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
শুধু রানিং, শুধু রানিং রেখেছে। ওগুলা চলছে।
যারা যারা অবশ্যই শেষ ফিনিশিং পর্যন্ত দেখছেন, অবশ্যই একটা দারুণ জিনিস দেখবেন, খুব সুন্দর দেখবেন কীভাবে তুলো থেকে সুতো তৈরি হয়ে গেল।
তাহলে ফিনিশিং একদম। এ কোথায় যাবে এগুলো আবার?
তো এটা আমাদের গর্ব, আমাদের গ্রামে রয়েছে পাঁচড়া কটন মিলস। আমরা প্রত্যেক দিন না সরি ভুল বললাম, প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোর দিন আমাদের একটা আবেগ অন্তর থেকে জড়িয়ে থাকে, মেলায় যাব, মিল দেখব, কটন মিলসে কীভাবে তুলো থেকে সুতো।
আচ্ছা আচ্ছা,
এই যে
ফাইনালি বেরিয়ে পড়লাম।
এবার ফিনিশিং বাইন্ডিং হয়ে গেছে
লা লা লা।
বন্ধুরা, এবার আমরা কিন্তু বেরিয়ে যাব। এই যে লাস্টে বেরোনো গেট, আমরা বেরিয়ে পড়ছি। সামনে আমার
লা লা লা।